সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য একদিন না একদিন কিন্তু সবার সামনে চলে আসবে। এবং আমাদের সালমান শাহ স্যার আসলে ওনার এভাবে মৃত্যুটা আমরা কেউ আসলে মেনে নিতে পারিনি। তখন তো আমি একদমই ছোট, আমার জন্ম হয়নি যখন মানে জন্মের পরই আসলে শুনেছি ব্যাপারটা এরকম। কিন্তু আমার কাছে মনে হয় সে আজ বেঁচে থাকলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যেত। কিন্তু তার মৃত্যুর রহস্যে আমি চাই যেন সত্যিটা সবার সামনে আসুক এবং যে এর সাথে সংযুক্ত ছিল বা যারাই এ কাজ করেছে তাদের যেন মৃত্যু হোক। আমি বলবো তারা যদি অন্যায় করে থাকে, তার মৃত্যুর সাথে যদি তারা সত্যি জড়িত থাকে, তাহলে আসলে একজন বিচারক হিসেবে যদি বলেন যে আমি কি বলবো, আমি বলবো যে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক। আমি জনগণ হিসেবে চাই সত্যি যদি প্রমাণিত হয় তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাহলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক। এটা আমি মনে করি এটা আসলে পসিবল না, কারণ এখন কিন্তু সবাই সতর্ক আছে, সবাই যে যার জায়গা থেকে সেফটি, সব জায়গায় সিসি ক্যামেরা থাকে, সবার এক এক পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকে। তো আমার মনে হয় না এরকম কোনো কাজ আসলে শাকিব খান ভাইয়া বা অন্যান্য কোনো হিরোর সাথে হবে। যদিও হয় শত্রুতা থেকে হতেও পারে, কিন্তু সাবধানে থাকা ভালো।